আরেকটা বিষয় নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মভূমি স্বাধীনতা আন্দোলনে যে রাজ্য গোটা ভারতবর্ষকে গোটা পৃথিবীকে পথ দেখিয়েছে ঋষি অরবিন্দ থেকে শুরু করে বন্দে মাতরমের স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্রের এই ভূমি বিনয়বাদল দীনেশ থেকে শুরু করে ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরার এই পবিত্র ভূমি গতকাল পশ্চিমবঙ্গ থেকে ভোটে যেতা কিছুজন সংসদে অপারেশন সিঁদুর এবং গতকাল হওয়া অপারেশন মহাদেব তার ভিত্তিতে যে ধরনের কথাবার্তা বলেছেন স্বাধীনতা আন্দোলনের এই পূর্ণভূমি বাংলার মাটি পশ্চিমবঙ্গের মাটি আমরা লজ্জিত হয়েছি মূলত মুসলিমদের ভোটে যেতা শ্রীরামপুরের এমপি তিনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি বলতে পারবেন আমরা বলতে পারব না তিনি কালকে আজাদ কাশ্মীর ঘোষণা করেছেন মহুয়া মৈত্র বলেছেন বাংলাদেশে যাওয়াই বা থাকাই ভালো খুব লজ্জা লাগে কৃষ্ণনগরের রানীমা কৃষ্ণনগরের মহারাজা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে নদীয়া জেলার একটা বড় অংশ বাংলাদেশ থেকে বের করে এনেছিলেন উনিশশো সালে তাই নদীয়া জেলার একটা বড় অংশে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট পালিত হয় না সতেরোই আগস্ট পালিত হয় লজ্জা লাগে যে বিধানসভার আমি সদস্য সেই বিধানসভার একজন সদস্য। তিনি মালদাতে কালকে প্রকাশ্যে বলছেন যে জঙ্গিরা পর্যটকদেরকে ভালোবাসে খুন করতে পারে না ভারতীয় জনতা পার্টি এই ধরনের সাংসদ বিধায়কদের এই আচরণকে মনে করে রাষ্ট্রবিরোধী আচরণ জঙ্গিবাদ বিচ্ছিন্নতাবাদী শক্তি নিরীহ শান্তিপূর্ণ নাগরিকদের ধর্ম দেখে নিষ্পাপ হিন্দুদেরকে যারা খুন করেছে তাদের স্ত্রী এবং পুত্র মহিলাদের সামনে তাদের সমর্থনে যারা দাঁড়ায় তারা আর যাই হোক ভারত প্রেমী হতে পারে না আমি এদেরকে অনুরোধ করব বিলম্বে আপনাদের যদি বাংলাদেশ ভালো লাগে ওখানে চলে যেতে পারেন যদিও মোল্লা ইউনুস ডা খালা মমতাও তা এটা সবাই জানে আমরা এর নিন্দা করি এবং কিছু মানুষ তাদেরকে আমি দোষ দিচ্ছি না তারা এদের রাষ্ট্রবাদ এবং দেশপ্রেমের ক্ষেত্রে কতটা এরা ত্রুটিযুক্ত সেটা না জেনেই ভোট দিয়েছিলেন তাদেরকেও বলবো এই লোকেদের সঠিক মূল্যায়ন করুন পরবর্তী সময়ে এরা যখন এলাকায় যাবেন ভারতের জাতীয় পতাকা ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম বলে এদেরকে স্বাগত জানান এদের এখনো দেশপ্রেমের পাঠ পড়ার দরকার আছে বলে আমরা মনে করি